আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আসমা কিচেনে সবাইকে welcome জানাচ্ছি বন্ধুরা। তোমাদের সামনে আমি প্রতিদিন তো কোনো না কোনো রান্নার রেসিপি নিয়ে চলে আসি, তাই তোমরা বন্ধুরা একেবারেই স্কিপ করবে না। শুরুতে কিন্তু একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে বন্ধুরা। তাহলে চলো আজকে কি বানাচ্ছি সেটা দেখতে থাকো। প্রথমে আমি মাটির চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়নে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি সুন্দর করে কেটে রাখা ফুলকপি আলুগুলো। এখন শীতের সময় ফুলকপি কিন্তু খেতে খুবই মজা লাগে। আর যদি জ্যান্ত মাছ বা কুমড়ো বড়ি দিয়ে এই ঝোলটা বানানো যায় তাহলে তো কোনো কথা হবে না। আজকে বন্ধুরা আমি মাছ মাংস ছাড়াই এই ফুলকপিটা তোমাদের সামনে নিয়ে এলাম। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। কিভাবে আমি আজকে ফুলকপিটা রান্না করছি তোমরা দেখতে থাকো। সুন্দর করে তেলের মধ্যে আমি এখন কষাতে থাকবো বা একটু ভাজা ভাজা করে নেব। শীতের সময় সব কপি খেতে কিন্তু ভীষণই মজা লাগে। আরও মজা হয় সকালে যখন পান্তা ভাত দিয়ে খাওয়া হয়। ফুলকপিতে কিন্তু প্রচুর ফাইবার আছে, যা শরীরের কোলেস্ট্রলের মাত্রা ঠিক রাখতে সাহায্য করে বন্ধুরা। আর ফুলকপিতে থাকা ক্যালসিয়াম ও ফ্লোরাইড শরীরের হাড় শক্ত করে। এই ফুলকপি খেলে কিন্তু এখন ঠান্ডা, সর্দি, কাশি বা ব্যথা দূর করতেও আমাদের অনেক উপকার করে। অনেক রোগ প্রতিরোধের ক্ষমতাও বাড়ায়। শীতের খুবই একটা জনপ্রিয় আমার মনে হয় এই ফুলকপিটা। কপি মানেই কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগে, ফুলকপি, বাঁধাকপি বা ওলকপি। এখন আমি শীতের সময় তোমরা দেখতেই পাচ্ছ বেশিরভাগ কিন্তু আমি ফুলকপি বানাচ্ছি, খেতে কিন্তু খুবই মজা লাগছে। আজকে তাই মাছ ছাড়াই আমি ডিম দিয়ে ফুলকপি বানাবো বন্ধুরা। একেবারেই আমি ভাবছিলাম একটুও মজা হবে না, কিন্তু রান্নার পরে যখন খেয়ে দেখলাম না, একেবারে খারাপ লাগেনি আর খুব মজা লেগেছে সেটাও বলবো না। ডিম দিয়ে সাধারণত ভাবছিলাম একেবারেই ভালো লাগবে না, তবে বেশ ভালো লেগেছে।
সুন্দর করে কপিটা ভাজা ভাজা করে আমি কিন্তু জল দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন কপিটা আলুটা একেবারেই সিদ্ধ হয়ে গেছে। আর কষানোর সময় বন্ধুরা আমি ছোট্ট ছোট যে চুনি লাল লাল ঝালগুলো ওটাও দিয়ে দিলাম, ওটা গোটা গোটা দিলাম। তোমরা সবাই জানো লাল লাল পাকা লঙ্কা কিন্তু আমার খুব ফেভারিট, এই জন্য আমি প্রতি সবজিতে দিয়ে থাকি। ঢাকনা খুলে সুন্দর করে আমি একটু নাড়িয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। তাহলে এখন আমি গোটা ডিমগুলো সিদ্ধ করে নিই। আজকে গোটা ডিম দিয়ে আমি ফুলকপি আলুর ঝোলটা বানাচ্ছি। দেখতে দেখতে আমার ডিমগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে বন্ধুরা। আমি ডিম সিদ্ধর আগে একটু লবণে দিয়ে দিলাম। এখন সুন্দর করে আমি ডিমগুলো একটু লাল লাল করে ভাজা করে নেব।
হ্যাঁ।
ফুলকপি আলুটা আমার একটু ফোটা শুরু করেছে। এখন আমি গোটা ডিমগুলো ফ্রাই করে দিয়ে দিলাম। মাছ মাংস ছাড়াই কিন্তু আজকে আমি ডিম দিয়ে ফুলকপি বানিয়ে তোমাদের দেখালাম। আর এখন দিয়ে দিচ্ছি একটু ঢাকনা, আসছি কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলে আমি এখন নামিয়ে নেওয়ার পালা, এই জন্য আর একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখন একটু নাড়িয়ে নিয়ে ফাইনাল লুকটাও তোমাদের দেখিয়ে দেবো। তাহলে গোটা ডিম দিয়ে ফুলকপি আলুর ঝোল কিন্তু আমার একেবারেই রেডি। আবারও দেখাচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণই সবাই ভালো সুস্থ থেকো। টক বগিয়ে কিন্তু ফুলকপি আলু ডিমগুলো কেমন ফুটছে। রান্না একেবারেই আমার রেডি। ফাইনাল লুকটা তোমরা দেখে নাও। আল্লাহ হাফেজ।